খোলা পরিবেশে শিক্ষা গ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই রবীন্দ্রনাথ শান্তিনিকেতন বানিয়েছিলেন। এই ভাবনার প্রাসঙ্গিকতা আজও একই রয়েছে। তাই খোলামেলাভাবে প্রকৃতির সন্নিকটে বানানো হয়েছে পানিসাগর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের দ্বিতল ভবন। বিদ্যালয়ে দ্বার উদ্ঘাটনের পর নিজ ভাষণে এই কথাই বলেন মুখ্যমন্ত্রী। এই দ্বিতল ভবনটি 3 কোটি 16 লক্ষ টাকা ব্যয়ে নির্মাণ করা হয়েছে বলে জানান তিনি।
খেলাধুলার মাধ্যমে আমরা জানি যারা বাচ্চারা তাদের খেলাধুলার মাধ্যমে, কারণ পড়াশোনা তো সহজে মানে করতে চায় না, কিন্তু খেলার মাধ্যমে যদি আমরা সেটা করি, আমরা সবাই জানি যে খোলা জায়গার মধ্যে শান্তিনিকেতন যখন রবীন্দ্রনাথ শুরু করেন, তখন যেটা ক্লাসরুমের ভিতর বাইরে গিয়েও যে একটা ইউনিভার্সিটি বা একটা শিক্ষানিকেতন হতে পারে, আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর দেখিয়েছেন শান্তিনিকেতনে। তো সেইভাবেই যারা খেলাধুলার মাধ্যমে এই ধরনের NCFFS এবং জাদুই পিটারা নামক একটি কর্মসূচি আমাদের কেন্দ্রীয় সরকার সেটা করেছে।
এদিন মুখ্যমন্ত্রী জানান, যে কোনো রাজ্যের উন্নতি নির্ভর করে সেই রাজ্যের শিক্ষা কাঠামোর ওপর। বর্তমান সরকার তাই শিক্ষা দপ্তরকে অত্যন্ত গুরুত্বের সঙ্গেই চালনা করে। তবে গত কিছুদিন ধরে বিদ্যাজ্যোতি স্কুলের ফলাফল নিয়ে রাজ্য জুড়ে যে তোলপাড় শুরু হয়েছে সে বিষয়েও ইতিমধ্যে শিক্ষা দপ্তরের আধিকারিকদের সঙ্গে আলোচনা হয়েছে বলে জানান মুখ্যমন্ত্রী। তিনি এও বলেন, কোনো কাজ শুরু থেকেই প্রথমেই নির্ভুল হবে এই কথা ভাবা ভুল। তবে দপ্তরের তরফে যারা খামতি ধরা পড়েছে তার উপর অবশ্যই কাজ করা হবে বলা বাহুল্য, ইতিমধ্যেই সে কাজ করা শুরু হয়ে গিয়েছে।
প্রায়োরিটি ডিপার্টমেন্ট হিসেবে আমরা সবসময় আমাদের গভর্নমেন্ট সেটাকে গণ্য করে। গতকালও আপনারা দেখেছেন এই বিষয়ে একটা মিটিং হয়েছিল যে আমাদের বিদ্যাজ্যোতি যে স্কুলগুলো, কয়েকটা স্কুলের রেজাল্ট একটু খারাপ হওয়াতে চারিদিকে পত্রপত্রিকায় বিভিন্নভাবে এবং বিরোধী দলের পক্ষ থেকে অনেক কিছু বলছিল। তো ঠিক আছে, কনস্ট্রাকটিভ চিন্তাধারা চাইছে, বিষয়টা নিয়ে আমরাও চিন্তা করি। যা কথাবার্তা হলো সেখানে আমরা বললাম যে যেখানে আমাদের উইকনেস আছে, কোনো জিনিস প্রথম শুরু করতে গিয়ে হয়তো বা কিছু সমস্যা থাকতেই পারে, কিন্তু আলটিমেটলি কি করা, সমস্ত এডুকেশনিস্ট যারা আছে তাদেরকে ওই মিটিংয়ে আমি আহ্বান করেছিলাম, সবাই ছিল। সেখান থেকে ওনাদের যে অ্যাডভাইস আমরা, পরামর্শ আমরা নিলাম এবং কিভাবে এটাকে শক্তিশালী করা যায় সেটা আমরা চেষ্টা করছি।
এদিন মুখ্যমন্ত্রী রাজ্যবাসীর উদ্দেশ্যে বার্তা দিয়েছেন, সরকার রাজ্য শিক্ষা ব্যবস্থার মান উন্নয়নের সমস্ত রকম পদক্ষেপ নিতেই প্রস্তুত। Bureau report, News Now.